Rumin Farhana, অভ্যুত্থান পরবর্তী সরকারের কাছ থেকে বিএনপি সুবিধা পেয়েছে এরকম কথাও উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন এবং পাঁচই আগস্টের আগে অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আইজিপি নিয়োগের কথাও বলেছেন যে এখানে বিএনপি মন্ত্রীরা আছে এবং সরকারের বিভিন্ন স্তরে বিএনপিরা বিএনপি বিএনপির লোকরা আছে। নিরপেক্ষ নির্বাচনের কথা বলে তাদের কথাও বিবেচনায় আনতে হবে। আপনার বক্তব্য কি বিষয়ে?
বিএনপির লোকজন বিএনপির লোকজনকে অন্যায্য সুবিধা দেওয়া হচ্ছে, আমি পড়েছি স্ট্যাটাসটা।
নিরপেক্ষ নির্বাচন যদি, যেহেতু আপনারাও চান,
কারা দিল অন্যায্য সুবিধা? এক, আমরা দেখেছি দীর্ঘ পনেরো বছর আমরা যদি পুলিশ এবং প্রশাসনের দিকে তাকাই, যাদের ফ্যামিলি রিমোট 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 অংশে হয়তো কেউ বিএনপির সমর্থক আছেন, তার প্রমোশন আটকে গেছে। তাকে বছরের পর বছর, আমারই পরিচিত বহু মানুষ যারা সরাসরি বিএনপির কোনো পদে নাই, কিন্তু হয়তো তারা পারিবারিকভাবে বিএনপি পন্থী বা বিএনপিকে ভোট দেন, কারো বাড়ি হয়তো বগুড়া, কারো বাড়ি হয়তো ফেনী, আমি একদম খোলামেলা ভাবে বলছি, হ্যাঁ, তাদের প্রমোশন হয় না, তাদের চাকরি হয় না, তাদের চাকরি হলে ওএসডি হয়ে বসে থাকে। এগুলো কি আপনারা আমরা জানি না? আমরা তো জানি। তো এই যে নতুন একটি প্রেক্ষাপট, এই যে নতুন একটি পরিবর্তন, যেই পরিবর্তনের শুরু হয়েছিল আজ থেকে ষোলো সতেরো বছর আগে, এবং যেই পরিবর্তনটা ঘটাতে গিয়ে আসলে প্রতিটি রাজনৈতিক দলকেই এবং সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসেবে বিএনপিকে সবচেয়ে বেশি মূল্য দিতে হয়েছে, নানান ভাবে দিতে হয়েছে। সেটা আপনি জেলে গিয়ে বলেন, সেটা আপনি গুম হয়ে গিয়ে বলেন, সেটা আপনি হেফাজতে গিয়ে নখ তুলে ফেলা বলেন, কিংবা আপনি হেফাজতে গিয়ে তাকে মৃত্যুবরণ বলেন, কিংবা ক্রস ফায়ার বলেন, whatever be the case, most মানে সবচেয়ে বেশি নির্যাতিত দল বাংলাদেশে বিএনপি এবং বিএনপির যারা কর্মী সমর্থক। সো তাদের, যাদের দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে আছে, দীর্ঘদিন ধরে তারা চাকরিতে এক জায়গায় আটকে আছে, তাদের কি প্রমোশন হবে না? আর যদি কোনো অন্যায্য সুবিধা হয়ে থাকে, সরকারে তো বিএনপি নাই, এই অন্যায্য বা অনৈতিক বা অবৈধ কোনো সুযোগের দায় তো এই সরকারকে নিতে হবে।
মানে যারা ছাত্র আন্দোলন করেছেন তাদের একটা অভিযোগ আছে বিএনপি নানান ইস্যুতেই আহ বিরোধিতা করেছে, রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার, সংবিধান পরিবর্তন, জুলাই ঘোষণা, বিএনপির কাছ থেকে শুধু বিরোধিতাই পাওয়া যাচ্ছে। তাহলে ঐক্যটা হচ্ছে কিভাবে? বা বিএনপি ঐক্য মুখে বলছে তৈরির কথা, কিন্তু নানান ইস্যুতে বিরোধিতা করছে। আপনি কি বলেন?
দেখুন, প্রতিটি ইস্যুতেই সকলে একমত হবে এটা ভাববার কোনো কারণ নেই। এক। দুই হচ্ছে রাষ্ট্রপতির ঘটনা বলেন কিংবা এখন আপনি যে কতগুলো এক্সাম্পল দিলেন সংস্কারের কথা, কোনোটাই কিন্তু রাষ্ট্রপতিটা স্পেশালি আমি বলি, এটা একটা মানে এটা খুব মূল দাগের কোনো পরিবর্তনের সাথে বা সংস্কারের সাথে কানেক্টেড না।
সংস্কার না, ঠিক আছে, ঠিক, জাস্ট আমি উল্লেখ করার জন্য রাষ্ট্রপতি ইস্যুটা বললাম, বাট বিভিন্ন ইস্যুতে তারা বিরোধিতা পাচ্ছে বিএনপির কাছ থেকে, এটাই মূল বক্তব্য।
হ্যাঁ, বিরোধিতা ধরুন সংস্কার বলেন, সংস্কারের ব্যাপারে বিএনপি কি একবারও বলেছে সংস্কার করবে না?
একবারও তো বলেনি। এবং যেই সংস্কারগুলোর প্রস্তাব করা হচ্ছে, আমি তো দেখেছি সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট দেখেছি, আমি নির্বাচন সংস্কার কমিশনের রিপোর্টও দেখেছি, সেখানে যেই পরিবর্তনগুলোর কথা বলা হয়েছে, ষোলো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন vision two zero three zero declare করলেন, সেখানেই ম্যাক্সিমাম যেই পরিবর্তন সংস্কারের কথা বলা হচ্ছে সেগুলো বলা হয়েছে। খুব নতুন খুব র্যাডিক্যাল কোনো সংস্কারের কথা যে এসছে তেমনটি নয়। আর সাকিব ভাই যেটা বলছিলেন, প্রত্যেককে দেখুন, আপনি যখন কোনো ঐক্যমতে পৌঁছতে যাবেন, আপনি ভুলেও চিন্তা করবেন না যে দশজন মিলে যদি একটা ঐক্যমতে যেতে চায়, প্রত্যেকে তার তার স্ট্যান্ড পয়েন্টে যদি স্ট্যান্ড স্টিল থাকে এবং একটুও কম্প্রোমাইজের জন্য রেডি না থাকে, জীবনে কোনোদিন দশজন মানুষের ঐক্যমত হবে না। আর এখানে তো অনেকগুলো পলিটিক্যাল পার্টির ঐক্যমতের বিষয় হচ্ছে। সো এই ঐক্যমতের জন্য প্রত্যেকেই যার যার জায়গা থেকে একটু ছাড় দিতে হবে। সংস্কারের ক্ষেত্রে বিএনপি যেটা বলেছে, সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া, হ্যাঁ, সো এটির সাথে নির্বাচনের তো কোনো বিরোধ নেই। এখন আপনি যদি মনে করেন সব সংস্কার শেষ করে নির্বাচন করবেন, আপনি কি আসলে তাহলে আগামী বিশ বছরও তো কোনো নির্বাচন হবে না। এমন একটা কমন গ্রাউন্ডে দাঁড়াতে হবে যে গ্রাউন্ডে মোটা দাগে সকলেই কিছু কিছু ছাড় দিয়ে একমত হতে পারে। আর সংস্কারের কথা, আজকে আপনি সব সংস্কার করলেন, আমি তর্কের খাতিরে বলছি, পরে পার্লামেন্টে যিনি আসবেন, যেই আসুক, সেটা আমরা আসি, সাকিব ভাইরা আসুক কিংবা আমার বোন আসুক, যেই আসুক, তারা যদি সেটাকে র্যাটিফাই না করে পার্লামেন্টে, এই সংস্কারের তো কোনো অর্থ থাকবে না।